আসসালামু আলাইকুম and welcome to Hong Kong travel guide blog. বন্ধুরা, আজকের ব্লগে আপনারা জানতে পারবেন হংকং কিভাবে আপনারা ট্রাভেল করবেন, ভিসা কোনখান থেকে করবেন, এয়ার টিকিট কীভাবে কাটবেন, সস্তায় কোনখানে থাকা যায়, হালাল খাবার কোনখানে পাওয়া যায়, কোন কোন ট্রান্সপোর্টেশনে চললে আপনাদের টাকা সেভ হবে, বাজেট একটা ট্রাভেল গাইড দেওয়ার চেষ্টা করব। আমি রুহান যথারীতি হাজির হয়ে গেলাম আপনাদের জন্য ইনফরমেটিভ ব্লগ নিয়ে। ভিডিওটি যারা নতুন দেখতেছেন তাদেরকে বলে রাখি, আমাদের YouTube channel Ruhan vlog subscribe করে আমাদের পেজের সঙ্গে ফলো দিয়ে পাশেই থাকুন। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে ভিসা কীভাবে করবেন। দেখেন, আজাইরা আমরা কথা বাদ দিই, বিভিন্ন ধরনের বেহুদা কথা কই আপনাদের টাইম ওয়েস্ট না করি। প্রথমত হলো যে Hong Kong visa requirement. Visa রিকোয়ারমেন্টের জন্য আপনাদের কি কি প্রয়োজন? ভিসার জন্য আপনাদের প্রয়োজন হলো পাসপোর্ট সাইজের ছবি প্রথমত একটা। দ্বিতীয়ত আপনার ভ্যালিড 6 মাসের পাসপোর্ট যদি ভ্যালিড থাকে একটা পাসপোর্ট কপি। দ্বিতীয়ত হলো যে আপনার ফরওয়ার্ডিং লেটার, তৃতীয়ত ফ্লাইট বুকিং, চতুর্থ হোটেল বুকিং এবং হলো যে ট্রাভেল আইটিনারি লাগবে। তারপর হলো যে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, টিন সার্টিফিকেট, সলভেন্সি সহ আপনি যদি ব্যবসা করে দেখেন ব্যবসার হলো যে ট্রেড লাইসেন্স, জব করে থাকলে হলো যে আপনার জবের ওইখান থেকে লিভ লেটার লাগবে এবং হলো যে আপনার যদি ভিজিটিং কার্ড থাকে তাহলে আলহামদুলিল্লাহ এটা ডেফিনেটলি লাগবে, না থাকলেও আপনার করে নিতে হবে। অতিরিক্ত কিছু ডকুমেন্ট থাকবে যদি আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন অথবা আপনি স্পাউসের যদি ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে যেতে চান তাদের এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট এই জিনিসগুলো লাগতে পারে। তবে এর বাহিরে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এর বাহিরেও কিন্তু হংকং ভিসার জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন তারপরেও আপনাকে ভেরিফাইয়ের জন্য 2-3 বার আরও এক্সট্রা এডিশনাল ইনফরমেশন খুঁজতে পারে। যেমন ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার পরও আবার ব্যাংক স্টেটমেন্ট ওরা বিগত 6 মাসের খুঁজতে পারে। তো এখানে হলো যে মূলত হংকং ইমিগ্রেশন থেকে আপনাকে কিন্তু ভিসাটা দিয়ে দেয়। তো ওখান থেকে যখন আপনি একবার ভিসা পেয়ে যাবেন ইমিগ্রেশন কোনো ঝামেলা হবে না। তো ভিসার রিকোয়ারমেন্ট লিস্টগুলো বুঝতে পারছেন, ওদের ওয়েবসাইটে গিয়ে সাবমিট করলে আপনারা ভিসা পাবেন। তারপরেও 99% ভিসা রিজেক্ট হয়ে ভালোভাবে সাবমিট করতে না পারে। যদি আপনারা হংকং ভিসা নিয়ে কোনো টেনশনে থাকেন তাহলে আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি যেখানে বসে আছি বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবো। আমরা প্রসেসিং ফি, এম্বাসি ফি সহ টোটাল আমরা হলো যে 12,000 টাকা করে নিয়ে থাকি। নিচের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, ভিসার কথা গেল। দ্বিতীয়ত এয়ার টিকিট। এয়ার টিকিটের ক্ষেত্রে ক্যাথে প্যাসিফিক ডাইরেক্ট ফ্লাইট কিন্তু ঢাকা থেকে পরিচালনা করা হংকংয়ে। তবে যদি সস্তায় টিকিট কাটতে চান তাহলে চায়না ট্রানজিট হয়ে যাবেন। কুনমিংয়ে ট্রানজিট হয়ে চায়না স্টানে করে যদি যান আপনি 35,000 থেকে 42,000 টাকার ভিতরে আপনি টিকিট পেয়ে যাবেন আপ ডাউন। অথবা আপনি ডাইরেক্ট যদি যেতে চান তাহলে প্রাইসটা কিন্তু হিউজ পড়ে যায়। ক্যাথে প্যাসিফিকের ফ্লাইট প্রাইস অনেক, খাবার দাবার মোটেও ভালো না। এই ক্যাথে প্যাসিফিক নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ একটা রিভিউ ব্লগ ছাড়ছি, যেটা হলো যে আমার ইউটিউব চ্যানেল the flight ক্রিটিক্সে আপলোড আছে। The flight critics kindly আপনারা কিন্তু একটু সার্চ করে নেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে চলে যাবেন, তাহলে বিভিন্ন দেশের ফ্লাইট রিভিউ নিয়ে কিন্তু আপনি ব্লগ দেখতে পারেন। ফ্লাইটে কী সুবিধা পাচ্ছেন, সস্তায় কীভাবে কাটবেন, সকল ইনফরমেশন কিন্তু the flight critics. এখানে শুধু ইয়ার রিভিউ নিয়ে ব্লগ হয়, বাংলাদেশে আমি প্রথম করে থাকি। তো আপনাদেরকে কিন্তু যাওয়ার নিমন্ত্রণ রইল। ফ্লাইট টিকিট কাটবেন কখন? মিনিমাম আপনি 25 থেকে 45 দিন পূর্বে যদি ফ্লাইট টিকিট কাটেন খুব সস্তায় কাটতে পারবেন হংকংয়ের জন্য।
খুবই ইজি মেথড। দেখেন, অনেকে আপনাদেরকে কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয় যে এত টাকায় এত সস্তা টিকিট, অত টাকায় অত সস্তা টিকিট। আপনি গুগলে সার্চ করবেন, ফ্লাইট প্রাইসগুলো আপনি দেখতে পারবেন। কেউ যদি এর চেয়ে আপনাকে 10,000 15,000 কম দেয়, এর মানে বুঝুন প্রতারক চক্র। কখনো সস্তায় পড়ে গিয়ে নিজের টাকাগুলো হারাবেন না। Be careful. Flight ticket কাটার আগে 25 থেকে 45 দিন মিনিমাম আপনি আগে কাটবেন, তাহলে আপনি ফ্লাইট টিকিট খুব সস্তায় পেয়ে যাবেন। আমরা এখন দুইটা সাবজেক্ট আপনাদেরকে বললাম যে ভিসা কীভাবে করবেন, ফ্লাইট টিকিট। এখন হলো যে হোটেল। হোটেল নেওয়ার ক্ষেত্রে যেহেতু আমরা বাঙালি, আমরা চেষ্টা করবো এমন জায়গায় হোটেল নিতে যেখানে বাঙালি লোকজন আরও আছে, হালাল খাবার খাওয়া যায়, ভাত টাত এগুলো আশেপাশে থাকে মতো, এবং স্ট্রিট এরিয়া হয় মতো। কারণ অজায়গা কুজায়গাতে হোটেল নিলে কিন্তু পরবর্তীতে সাফার করা লাগবে আপনাদের। তো চংকিং ম্যানশনের পাশে আপনারা হোটেল নেবেন যখনই হোটেল বুক করবেন। ওখানে কিন্তু বিভিন্ন অ্যাপার্টমেন্ট গেস্ট হাউস হিসেবে ভাড়া দেয়। সেখান থেকে আপনি 2500 থেকে 3500, এটা হলো যে আপনার গেস্ট হাউস বেঁধে কিন্তু আপনি কি করতে পারবেন, হোটেল বুকিং করতে পারবেন। আপনি trip.com, booking.com সহ এগোটাতে আপনি পেয়ে যাবেন হোটেল বুকিংয়ের ওয়েবসাইটগুলোতেই আপনি হোটেল অথবা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আপনার কাইন্ডলি এটা যখনই যাবেন, যাওয়ার আগে এগুলো করে নেবেন। আর যদি না করেন, যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা করবেন তাদের মাধ্যমে আপনি করে নিতে পারেন, তবে এটাতে একটু কস্ট বেশি পড়বে। সবসময় একটা মাস্টার কার্ড অথবা ক্রেডিট কার্ড আপনি ডলার এন্ডোর্স করে রাখবেন, তাহলে কি হবে, অনলাইনে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশনের সময় আপনার কারোর উপর নির্ভরশীল হতে হবে না। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে সবসময় চংকিং ম্যানশনের পাশে নেবেন, ওখানে বাঙালি খাবার পাওয়া যায়, হালাল খাবার সহ। ওখান থেকে মেট্রো পাশে, সবসময় হোটেল বুকিংয়ের সময় মেট্রোটা দেখবেন, যাতায়াতের জন্য সুবিধা হয়ে যাবে। তো আমরা তিনটা ধাপ কমপ্লিট করলাম, air ticket, hotel booking, then হলো ভিসা প্রসেসিং। এখন হলো খাবার দাবার, যেটা বলতেছিলাম খাবার দাবার, হালাল খাবার দাবার পাবেন। আমরা কিন্তু খাবার দাবার আগে আর একটা কথা বলি, আমরা হংকং নিয়ে আপনাদেরকে মজার কিছু ইনফরমেশন দিব, সেটা সর্বশেষে আপনাদের কাজের কথাগুলো আগে বলে নিই। সেটা হলো যে খাবার দাবার চংকিং ম্যানশনে কিন্তু 3 থেকে 4টা আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবেন, দুটো বাঙালি রেস্টুরেন্ট পাবেন, যেখানে হয়তো বাঙালি খাবার পাবেন। দাম কিন্তু প্রচুর, হোটেল প্রাইসও কিন্তু অনেক দাম, ওখানে খাবারের দাম আরও বেশি। আমার মনে হয় এশিয়ার ভিতর সবচেয়ে এক্সপেন্সিভ দেশ হলো হংকং। হংকং যদিও দেশ, বাট এটা কিন্তু পুরো চায়না স্বায়ত্তশাসিত একটা দেশ। হয়তো 2-4-10 বছর পরে গিয়ে চায়না এটা নিজেদের মাধ্যমে করে নিয়ে নিবে। ওদের একটা ল আছে, সম্ভবত 2028 নাকি 34 সাল পর্যন্ত ওরা আলাদা দেশ হিসেবে থাকতে পারবে, পরবর্তীতে কিন্তু চায়নার আন্ডারে এটা চলে যাবে। বাঙালিরা যদি চান এই মুহূর্তে গিয়ে ঘুরে আসতে পারেন, আলাদা একটা দেশ হংকং গিয়ে দেখে আসতে পারেন। খাবার দাবারের জন্য চংকিং ম্যানশন সহ বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবেন, যেখানে আপনি হালাল খাবারও খুঁজলেই পাবেন। হংকংয়ে কিন্তু বুদ্ধিস্ট একটা কান্ট্রি, এখানে কিন্তু আপনার 27% বুদ্ধিস্ট, তারপর প্রটেস্ট হলো যে 6.7%, রোমান হলো যে আপনার 5.3, মুসলিম আছে 4.2 এবং হিন্দু আছে 1.4। বুঝতে পারতেছেন তো? এটা বৌদ্ধ ধর্মাবলম্বী একটা দেশ, যেখানে আপনি গেলে ওখানে মসজিদও দেখতে পারবেন, এখানে আপনি মন্দিরও দেখতে পারবেন, সব কিছুই চলে। ওখানে কোনো আপনার রিজন মানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি আজারে কোনো পেঁচাল নেই, যে যার ধর্ম সুন্দরভাবে পালন করতেছে, কাজের প্রতি ওরা খুবই ফোকাস।
তো এই জিনিসগুলো আপনারা যখন যাবেন ওখানে দেখতে পারবেন। চংকিং ম্যানশনের সাথে কিন্তু একটা সুন্দর মসজিদ আছে, যে মসজিদটাতে গিয়ে শুক্রবারে আমি নিজেও নামাজ পড়ছি, আপনারা চাইলে যেতে পারেন। যে কোনো দেশে যাওয়ার সময় আশেপাশে মসজিদগুলো ভিজিট করলে আলাদা একটা ভালো লাগে কাজ করে। ইসলামিক ইতিহাস, কৃষ্টি কালচার, কোন দেশ কীভাবে ইসলামকে পালন করে, তাদের ভিতরে কি, এই জিনিসগুলো কিন্তু আপনাদের জানার আগ্রহ থাকার কথা। বাই the way, আমরা এই টপিক চেঞ্জ করে এখন যাচ্ছি হলো যে ট্রান্সপোর্টেশন, আপনি যাতায়াত ব্যবস্থা কি। আমি দ্রুত কথা বলতেছি এবং শর্টকাট, আজারে পেঁচাল না করে, because যেহেতু ভিডিওটা দেখতেছেন আপনি নিশ্চয় হলো হংকং যাওয়ার জন্য প্ল্যান করতেছেন, যার কারণে। তবে হ্যাঁ, এতটুকু পর্যন্ত যদি ভিডিওটা কেউ দেখে থাকেন, কাইন্ডলি আমার YouTube channel Ruhan vlog subscribe definitely করবেন এবং হংকংয়ের বিভিন্ন ট্যুরিস্ট ডেস্টিনেশন আপনি দেখতে কেমন, কিভাবে যাবেন, কত খরচ পড়বে, এসব ডিটেল নিয়ে বাকি ব্লগগুলোও দেখতে পারবেন। আর না গেলেও যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য আশা করি আমার ব্লগগুলো কাজে আসবে। তো Ruhan vlog ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখার নিমন্ত্রণ রইল ফোরকেতে। তো ট্রান্সপোর্টেশনের কথা বলতেছি আমি, যেহেতু একটা এক্সপেন্সিভ কান্ট্রি হংকং, প্রচুর টাকা খরচ হয় যেখানে ভ্রমণ করলে, সেক্ষেত্রে আপনি এখানে মেট্রোটা খুব ইজিলি ইউজ করতে পারেন। মেট্রো ট্রাম খুবই সস্তা। তো মেট্রো কার্ড কীভাবে ইউজ করবেন ওই মেট্রো ব্লগটা কিন্তু আপনারা ডেফিনেটলি দেখবেন, বিশেষ করে আমার হংকং সিরিজের, তাহলে ফুল বুঝে যাবেন। কারণ এখন যদি আমি আপনাকে এক্সপ্লেন করতে যাই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আপনার হলো যে খুবই সহজ ইংলিশ ভাষায় লেখা, আপনি বুঝতে পারবেন। গুগলে সার্চ করবেন কোনখান থেকে কোনখানে যাবেন, মেট্রো সব জায়গাতে আছে। আমরা এখন আসতেছি হলো যে ট্যুরিস্ট ডেস্টিনেশন নিয়ে। হংকংয়ে দেখার মতো কয়েকটা স্ট্রিট আছে, যেমন চংকিং মেনশন এক, দ্বিতীয়ত ডিজনিল্যান্ড, তৃতীয়ত হলো যে থাইও ভিলেজ, চতুর্থ হলো যে আপনার ট্রাম, পঞ্চম হলো যে the pick. এই জায়গাগুলো ডেফিনেটলি কিন্তু দেখবেন। খুব ছোট্ট একটা দেশ, আপনি হলো যে সর্বোচ্চ 3 দিনের ভিতর পুরো হংকং ঘুরে আসতে পারবেন। আপনার জন্য এত আহামরি দিন লাগবে না, একদিনে 2-3টা প্লেস ঘোরা যায়। এবং চাইলে ওখানে শপিং করতে পারেন। অ্যাপেলের গ্যাজেট কিন্তু সস্তায় পেয়ে যাবেন, যেখানে কিনা ট্যাক্স ফ্রি অনেক কিছু নিতে পারবেন, যদিও বাকি সব জিনিসের দাম। তো যাতায়াতের জন্য তো আপনারা বুঝে গেছেন, এবং হলো যে কোথায় কোথায় ঘুরবেন আমি নামগুলো আবারও বলতেছি, থাই ও ভিলেজ, the pick, দেন হলো যে আপনারা ঘুরতে পারেন ডিজনিল্যান্ড, দেন হলো চংকিং ম্যানশন স্ট্রিট রোড, তারপর আপনার যেতে পারেন হলো যে টেম্পল স্ট্রিট। টেম্পল স্ট্রিটে মাস্ট বি যাবেন, যেখানে গেলে আপনি পাতায়ার একটা ফিল পাবেন। যারা একটু দুষ্ট টাইপের লোক তাদেরকে বলে রাখি, গিয়ে ঘুরে আসতে পারেন। ক্লাব টাব সহ অনেক কিছু দেখতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা। তবে মাথায় রাখতে হবে যে পকেটে বাজেটও কিন্তু সেভাবে থাকতে হবে। তো আপনারা কি কি জানতে পারলেন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থেকে? Visa processing, air ticket, hotel booking, খাবার দাবার, ট্রান্সপোর্টেশন, ট্যুরিস্ট ডেস্টিনেশন। এবার হলো যে হংকং সম্পর্কে কিছু কথা বলি আপনাদেরকে। আশা করি এতটুকুর ভিতরে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরে যদি না পেয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিডি ট্রাভেল মার্টে এসে কোনো একদিন আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলতে পারেন, তাহলে হয়তো আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারি যদি আমি দেশে থাকি। যদিও আমি বিশ্ব ভ্রমণে বের হয়েছি, প্রত্যেক মাসে আমার একটা না একটা দেশ ট্যুর থাকে। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো আমি ভ্রমণ করে আমার যত জ্ঞান, আমার যত অভিজ্ঞতা সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য, যাতে আপনারাও উপকৃত হন মতো। দেখেন এইসব ভিডিও করে আমার কোনো লাভ অথবা ফায়দা নেই। অনেকে স্পন্সর নিয়ে আসে, আজে বাজে অনেক প্রচুর স্পন্সর আসে, আমি যেগুলো নেই না।
আমার এখানে আর্নিংটা মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো যে আমার পুরো দুনিয়া দেখতে হবে এবং আমি আমার চোখ এবং ক্যামেরা লেন্সের মাধ্যমে আমিও আপনাদেরকেও একটা ভার্চুয়াল ট্যুর দেওয়াবো। এটা হলো যে মেইন প্ল্যান। তো হংকং সম্পর্কে একটা কথা, সেটা হলো যে হংকং সম্পর্কে সবসময় আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা ছোট্ট একটা দেশ, যে দেশটাতে আপনারা ভ্রমণ করতে যাবেন কখনো 10-15 দিনের জন্য যাবেন না, তাহলে পুরো লস হবে। Because ওখানে প্রচুর পরিমাণের আপনার হলো যে হোটেল ভাড়া, খাবার দাবারের দাম প্রচুর পরিমাণের, সব কিছুর দাম এত হাই যে আপনি ওখানে গিয়ে রেস্ট করার মতো কিছু না। ছোট্ট একটা দেশ, আহামরি কিছু না যে আপনি এখানে গেলে ঘুরতে পারবেন। দ্বিতীয়ত হলো যে চেষ্টা করবেন যে মাল্টিপল ভিসা করার জন্য। যদি মাল্টিপল ভিসা করে হংকংয়ে ঢুকেন, ওখান থেকে ম্যাকাও চলে যেতে পারবেন। ম্যাকাও আলাদা একটা দেশ যেখানে বাঙালিদের ভিসা লাগে না। আমরা বাঙালিরা অনেকে হয়তো জানি না, ম্যাকাও উইদাউট ভিসা কিন্তু আমরা বাঙালিরা যেতে পারি। আমি যাওয়ার চেষ্টা করছিলাম, যদি আমার রিটার্ন আমার হলো যে ডাবল এন্ট্রি ভিসা ছিল না, শুধু সিঙ্গেল এন্ট্রি, that's why আমি আর যাই না ম্যাকাওতে। তা আপনারা গেলে এই জিনিসটা কিন্তু মিস করবেন না। আর যদি পারেন চায়না হংকং একসাথে লাগাই দিবেন, তাহলে আপনার এয়ার টিকিট সব কিছু আপনি ইজিলি পেয়ে যাবেন। আপনারা তারপরে যদি কোনো কিছু নিয়ে টেনশনে থাকেন যে কীভাবে আমি টিকিট করব, কীভাবে ভিসা করব, সোজা বিডি ট্রাভেল মার্টে চলে আসুন, আমরা তো আছি আপনাদের হেল্প করার জন্য। আশা করি আমার এই ছোট্ট শর্ট ব্লগে আপনারা মোটামুটি ইনফরমেশন পাইছেন। ইন ডিটেল ইনফরমেশন পেতে গেলে হংকং সিরিজ রুহান ব্লগে গিয়ে ফুল দেখেন, মেট্রো জার্নি নিয়ে, ভিলেজ ব্লগ নিয়ে, দেন হলো যে আপনি ইয়ার ব্লগ নিয়ে, ইয়ার রিভিউ নিয়ে সব কিছু আপনি পেয়ে যাবেন। তো ইন ডিটেলে শর্টকাটে চেষ্টা করলাম আপনাদেরকে আজকে আমি বোঝানোর জন্য। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং বাকি দেশের ট্রাভেল গাইড ব্লগ দেখে নিমন্ত্রণ জানিয়ে আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।